এই কামাল ভাইয়ের অনুসারী হওয়ার জন্য আমার কিন্তু এই ক্ষতিটা হয়েছে। তা আমরা মঞ্চে যেখানেই বক্তব্য দিয়েছি, আমরা তো ধানের শীষেরই ভোট চেয়েছি, আমরা তো কোনো ব্যক্তি রাজনীতি করিনি, আমরা রাজনীতি করি ধানের শীষে, আমরা রাজনীতি করি শহীদ জিয়ার, আমরা রাজনীতি করি খালেদা জিয়ার, আমরা রাজনীতি করি দেশনায়ক তারেক জিয়ার। তবে আমার অন্যায় কোথায়? তো এই যে প্রতিহিংসার হলো রাজনীতি, এই রাজনীতি সবাইকে বন্ধ করতে হবে। হয়তো আজকে আমার ক্ষতি করেছে, আরও কামালের অনেক লোকজন আছে, নেতাকর্মী আছে, তাদেরও ক্ষতি করবে। টুটেলের অনেক লোকজন আছে, তাদেরও নেতাকর্মী আছে, তাদেরও ক্ষতি করবে। পাশাপাশি আরও আটজন হলো প্রার্থী আছে, তাদেরও তো অনুসারী আছে, তাদেরও হয়তো ক্ষতি করবে। তো এই ক্ষতির দিকটা যেন আর হলো না হয়, আমরা আশা করব। আজকে সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, আপনারা তৎপর হবেন, প্রশাসন আছেন, প্রশাসনও তৎপর হবেন। শুধু আমার এই বিষয়টা না, আমার সারা বাগমারা উপজেলায় এরকম ঘটনা কিন্তু ঘটতেছে। দুঃখের বিষয়। আমি তো দল করি, আমি দল করতে করতে জেল খাটলাম, হাজত খাটলাম, আমি এত আন্দোলন করলাম শেখ হাসিনার আমলে, কোথায় গাড়ি, কোথায় বাড়ি, কোথায় ঘোড়া, কোথায় কি, কত টাকা পয়সা শুধু দলের প্রতি আমি খরচ করলাম, কিন্তু আমি শেষ পর্যন্ত আমি নির্যাতনের শিকার হলাম, ক্ষতিগ্রস্তর শিকার হলাম। তো এটা আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারাও মাথায় রাখবেন, আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এই ক্ষতিগ্রস্ত মানে পূরণ করার মতন আমার কোনো হলো তৌফিক নাই। তো এই বিষয়েও আমি আর বেশি কিছু বলতে পারতেছি না, যেহেতু আমার জীবনেরও নিরাপত্তার হলো দরকার আছে। আমি নিরাপত্তা চাই। কয়েকজন ব্যক্তি কিন্তু উল্লেখযোগ্য ব্যক্তিরা কিন্তু যেহেতু ডিএমজিআর অনুসারী, ওনারাই কিন্তু হুমকি ধামকি দিয়েছেন, ওনারাই আমার এই পুকুরে বিষ প্রয়োগ করেছেন, এটা আমি মনে করি। তবে আমার পরিবারের যারা সদস্য আছে তিনারাও যেন ধৈর্য ধারণ যেন করে, আমার যারা হিতাকাঙ্ক্ষী ব্যক্তি আছে তারাও যেন ধৈর্য ধারণ করে।
আল্লাহ পাক যাকে যেভাবে সৃষ্টি করেছেন, যাকে যেভাবে আল্লাহ পাক হলো সম্মান দিবেন, সম্মানের মালিক কিন্তু আল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়েছেন, এই সম্মানটুকু যাতে আমি ধরে রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি।